একেবারে মনের মতো গরু, দেখেন তার লুকটা দেখেন, একটু পাকড়া টাইপের,
চোদ্দো থেকে পনেরো মন ওজন হবে।
চোদ্দ পনেরো মন হবে।
জি।
এটা কত চাচ্ছেন দাম?
এটা সাড়ে ছয় লাখ চাওয়া হচ্ছে।
সাড়ে ছয় লক্ষ টাকা।
জি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আসলাম তিনশো ফিট গরু ছাগলের বড় হাটে। কেমন গরু আছে দেখতেই পারতেছেন। একটু কথা বলি, দাম দর সম্পর্কে জানার চেষ্টা করি। কোন ব্যাপারী ভাই পরিচয় হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ শিপন হাসেন।
শিপন হাসান হোসেন।
হাসেন। জি।
কোন এলাকায় বাড়ি?
চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পাঁচলিয়া গ্রামে বাড়ি।
চুয়াডাঙ্গা। আচ্ছা ঠিক আছে, এক এক করে থেলে গরুগুলান দেখি আসেন। এই যে খুবই সুন্দর একটা গরু, এটা কতটুকু ওজন হবে?
এটুকু ছয় মণ ওজন হবে।
ছয় মণ মাংস।
জি।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ আশি, দুই লাখ ষাট, দুই লাখ ষাট।
একটু ছোট ছোট বলেন, ছোট করে একটু বলেন। দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি।
দাম বলার সুযোগ আছে?
জি আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরেরটা যদি দেখি, এটা একটু সরায় দেই। এই সরো, একটু সরায় দেন এটা, এইদিকে না। এটা কি জাতের গরু?
এটা এইটা অস্ট্রেলিয়ান জাতের গরু।
এদিকে আসেন। ফিজিয়ান।
জি।
এটা আপনার বাড়ির?
জি।
সবই বাড়ির গরু?
জি, বাড়ি গরু।
আচ্ছা ঠিক আছে। এটা কতটুকু ওজন হবে?
এটা চোদ্দো থেকে পনেরো মণ ওজন হবে।
চোদ্দ পনেরো মণ হবে।
জি।
এটা কত চাচ্ছেন দাম?
এটা সাড়ে ছয় লাখ চাওয়া হচ্ছে।
সাড়ে ছয় লক্ষ টাকা।
জি।
গরুটা একটু সরায় দেন, ভালো করে দেখুক ভাই, অল্প একটু। এই সরো, গরুটা দেখেন, খুবই সুন্দর একটা গরু। সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাইতেছে, দাম দর বলার সুযোগ আছে তো?
জি আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরেরটা যদি দেখি, একেবারে খুবই সুন্দর একটা গরু, এইদিকে একেবারে মনের মতো গরু, দেখেন তার লুকটা দেখেন, একটু পাকড়া টাইপের। এটা জাতে কি?
এইটা দেশাল কুরাস।
এটা কি দেশাল ক্রস?
দেশাল কুরাস। জি।
এটা কতটুকু ওজন হবে?
এইটা বারো বারো থেকে তেরো মণ।
দাম কত চাচ্ছেন?
এটার দাম ছয় লাখ চাওয়া হচ্ছে।
ছয় লক্ষ টাকা চাচ্ছে।
জি।
ঠিক আছে। তারপরেরটা যদি দেখি, খুবই সুন্দর, এটা একটু সরায় দেই দর্শক, গরুগুলো দেখেন আপনারা। এটা এটা কতটুকু হবে?
এটার ওজন হবে ষোলো মণ।
ষোলো মণ।
জি।
কেমন চাচ্ছেন দাম?
এটা সাত লাখ চাওয়া হচ্ছে।
সাত লক্ষ টাকা চাচ্ছেন। এটা একটু সরায় দেন গরুটা, আবারও ভালো করে একটু দেখাক, একটু একটু সরায় দেন এই গরুটা। এই সরো।
দর্শক একটু ক্রেতা ভাই আছে, তাদের সঙ্গে পরিচয় হই। ভাই আসেন এদিকে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
আমাদের বাসা খুলনা, বেড়াতে আসছি পিনসিটি।
গরু দেখার জন্য আসলেন?
হ্যাঁ, গরু দেখার জন্য এবং কেনার জন্য যদি পছন্দ হয়।
আচ্ছা ঠিক আছে, পছন্দ হচ্ছে কি এরকম গরু?
হ্যাঁ, পছন্দ, খুব বড় বড় গরু আছে, পছন্দ হচ্ছে, কিন্তু এখন তো দাম একটু বেশি, একটু এক দুদিন পরেই কেনার চিন্তা ভাবনা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো এটার দাম চাচ্ছিলেন সাত লক্ষ টাকা।
জি,
তারপরেরটা যদি একটু দেখাই, এগুলো কি আপনার না? আচ্ছা, এই যে এটা মনে হচ্ছে দেশি না? একেবারে খাঁটি দেশি।
খাঁটি দেশি।
দর্শক দেখেন একেবারে খাঁটি বাঙালি। এই বাঙালি বাবুর দাম চাচ্ছেন কত?
এটার দাম দুই লাখ বিশ হাজার চাওয়া হচ্ছে।
কতটুকু ওজন হবে?
ছয় থেকে সাড়ে ছয় মণ এমনের ভিতরে।
আচ্ছা ঠিক আছে। তারপরেরটা এটা একটু যদি উঠাই দেই, এইটা তো উঠে গেল, ও বুঝতে পারছে যে ওর ছবি নিচ্ছি আমরা।
জি,
তো এটা কেমন হবে ওজন?
এটার ওজন ওই একই সমতুল্য হবে, এটার সমতুল্যই হবে।
কতটুকু হবে?
ছয় মণ সাড়ে ছয় মণ ওজন হবে।
সাড়ে ছয় মণ হবে।
জি, মাংসের ওজন হবে।
কতটুকু কত চাচ্ছিলেন দাম?
এটা দুই লাখ বিশ তিরিশ এমন চাওয়া পড়ছে।
ঠিক আছে। আরো গরু কি আপনার আছে?
আছে, ওই সাইডে আছে।
আচ্ছা চলেন একটু ওই সাইডে যাই, একটু দেখাই। দর্শক এই সাইডে গরু আছে, দেখাই। তো এটা কেমন ওজন হবে?
এটার ওজন নয় মণ হবে।
নয় মণ। দাম চাচ্ছেন কত?
এটার দাম চাওয়া পড়ছে তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি,
তারপরেরটা যদি দেখাই, এটা সরাই দেই একটু, এ সরো। খুবই সুন্দর সুন্দর গরু। আসলে এই গরুগুলাকে আপনার বাড়িতে কতদিন পালন করেছিলেন?
এইগুলা এগারো মাস দশ মাস এমন, এইখান থেকে যাই পরে কিনা পড়ে যায় আমাদের গরু।
মানে কুরবানি ঈদে বিক্রি করে তারপরে আবার এক মাসের ভিতরে কিনে ফেলেন।
জি, এক মাসের ভিতর কিনা পড়ে যায়।
এই যে সুন্দর গরু, এগুলো কি আপনার বাড়ির না হাট থেকে কিনেন?
এইগুলা হাট থেকে কিনা দশ এগারো মাস বাড়িতে পোষা হয়।
এটা আপনার কেমন দাম চাচ্ছে?
এটার দাম চাচ্ছি তিন লাখ দশ।
কতটুকু হবে?
ওই সাড়ে নয় মণ নয় মণ এর ভেতরে আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এদিকে যদি দেখাই, এটা একটু সরায় দেই, এই সরো। এটা কেমন কি হবে?
এটার ওজন নয় মণ হতে পারে।
এটাও নয় মণ হবে।
জি, এটা তিন লাখ দশ পাঁচ তিন লাখ এমন।
কত চাচ্ছেন? মানে এর ভিতরে হবে।
জি জি।
দর্শক আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, আপনারা আসেন, খুব সুন্দর সুন্দর গরু একেবারে নিজের বাড়িতে লালন পালন করেছেন, কম বেশি করে দিয়ে দেবে আমার মনে হয়। আসেন। তো এই যে আরও আছে এদিকে, একটু উঠায় দেন ভাই একটু গরুগুলা।
খুবই সুন্দর গরু। তো এটা কেমন হবে? এদিকে আসি।
এইটা সাড়ে আট মন হবে।
সাড়ে আট মণ।
জি।
কত চাচ্ছিলেন এটা?
এইটা দুই লাখ আশি চাওয়া হচ্ছে।
দুই লক্ষ আশি হাজার।
জি।
আচ্ছা, তারপরেরটা, এই ওটো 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 ওটো, এটা কত চাচ্ছিলেন?
এটা চাওয়া হচ্ছে দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর। এটা ওজন কতটুকু হবে?
সাড়ে আট মন থেকে আট মন এর ভিতরে আছে।
সাড়ে আট মণ হবে।
জি, সাড়ে আট আট মন এর ভিতরেই।
আচ্ছা ঠিক আছে। তারপরেরটা, হ্যাঁ এ তো উঠেই গেল। ওটো একেবারে খুবই সুন্দর গরু। দর্শক দেখেন, মনের মতো গরু, তার কম্বলটা দেখেন, নাভি দেখেন। এটা কি জাতের? সাহিওয়াল না?
জি।
এটা কতটুকু হবে ওজন?
এটার ওজন হবে মানে আট নয় মন এমনই ধারণা করা হচ্ছে।
দাম?
দাম দুই লাখ আশি নব্বই এমন চাওয়া হচ্ছে।
ঠিক আছে। তারপরে ওই যে ওই সাইডে একটা আছে। ওটো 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 ওটো। হুম, এই দেখো উঠে গেছে, খুবই সুন্দর গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন তার লুক দেখেন দর্শক, গরুটা একবার দেখেন ভালো করে। তো এটা কতটুকু হবে?
এটার ওজন দশ মন হবে।
দশ মণ। কত চাচ্ছিলেন?
এটা তিন লাখ সত্তর হাজার চাওয়া হচ্ছে।
তিন লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছে। দর্শক গরু দেখেন ভালো করে, আপনারা গরুটা দেখেন, খুবই সুন্দর গরু। তো বড় ভাই আরো কি গরু আছে? এদিকে আসেন, এদিকে আসেন, আরো কি গরু?
না, আমাদের গরু এখানে।
আচ্ছা ঠিক আছে, একটু আপনার ফোন নাম্বারটা বলেন তো,
Zero one nine three five five zero seven four six seven.
আবারও বলেন।
Zero one nine three five five zero seven four six seven.
আচ্ছা ঠিক আছে। ভাইয়ার দেশে বাড়ি কোথায়?
Chuadanga জেলা, আলমডাঙ্গা থানা, পাঁচলিয়া গ্রাম।
আচ্ছা ভাই, দর্শক আপনাদেরকে সুন্দর সুন্দর গরুগুলান দেখালাম, আপনারা এখানে আসেন তিনশো ফিট হাটে। এই যে খুব সুন্দর গরু, একেবারে নিজের বাড়িতে লালন পালন করেছেন মনের মতো করে, নিজেরা কষ্ট করেন, কিন্তু গরুকে কষ্ট প্রান্তিক খামারি ভাইয়েরা দেয় না। তো নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করবেন, আসবেন, মনের মতো গরু সংগ্রহ করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খোদা হাফেজ।